লজলজ রাহমাতুল্লাহ আলাইহি তিনার পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন আমার পিতা যখন ইন্তিকাল করবেন, তিনার পিতা হচ্ছে সাহাবী, তিনি যখন ইন্তিকাল করবেন বলছেন আমার পিতা আমাকে নসিহত করলো, বেটা আমি যখন মারা যাব আমার কবরের পাশে মাথার সাইডে সূরা বাকারা পাঠ করবে, এটা আমি নবী পাক থেকে শুনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী বলেছেন যে মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে তোমরা সূরা বাকারা পাঠ করবে। আরেকটি হাদিসের মধ্যে আছে মৃত্যু ব্যক্তির কদমের দিকে সূরা বাকারার শুরু অংশ আর মৃত্যু ব্যক্তির মাথার সাইডে সূরা বাকারার শেষ অংশ পাঠ করবে।
বক্তা সাহেব দুটি জয়ীফ হাদিস বর্ণনা করলেন। নাম্বার 1, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি মৃত ব্যক্তির কবরের পাশে সূরা বাকারা পাঠ করতে হবে। নাম্বার 2, আব্দুর রহমান বিন আলা বিন লাজলাজ তিনি বলেন, আমার পিতা আমাকে ওসিয়ত করেছেন আমি যেন আমার পিতার কবরের পাশে সূরা বাকারার প্রথম অংশ এবং শেষ অংশ যেন পাঠ করি, কারণ আমার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন একথা। অত্র হাদিস দুটি জয়ীফ হওয়ার কারণ হচ্ছে অত্র হাদিস দুটোতে একজন রাবি রয়েছেন আব্দুর রহমান বিন আলা বিন লাজলাজ, তিনি হলেন জয়ীফ রাবি, একথা বলেছেন ইমাম জাহাবি। তিনি হলেন মাতরুক রাবি, একথা বলেছেন ইমাম আল আজদি। অতএব জয়ীফ হাদিসকে বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নিসবত করা মানে হচ্ছে নিজের জাহান্নাম করে নেওয়া। দলিল সুনান ইবনে মাজাহ প্রথম নম্বর খণ্ডের 32 থেকে নিয়ে 34 নম্বর হাদিস, মান তাকাওয়ালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এমন কথা বলল যে কথা রাসূলুল্লাহ বলেননি, সে ব্যক্তি যেন তার বাসস্থান জাহান্নাম করে নিল।